হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত থাকে। আজকে আবার উপস্থিত হয়ে গেছি দুধ কুমার দাস দাদার বিভিন্ন হ্যান্ডলুম শাড়ির কালেকশনের সাথে সাথে ধনেখালি তাঁতের কালেকশন। দেখতে থাকো, বিভিন্ন দামের কালেকশন তোমাদের কাছে তুলে ধরেছি। তোমরা অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। তবে দুধকুমার দাকে তোমরা রাত্রি 8টার পর ফোন করলে দাদা কিন্তু ধরতে পারবে। তো চলো বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখাই। তবে হোয়াটসঅ্যাপ না করে তোমরা কিন্তু দাদাকে ফোন করেই বলবে, তাহলে কিন্তু দাদা কথা বলতে পারবে। তো এই ধরনের বিভিন্ন নতুন নতুন কালেকশন তো আসছেই, চলো সেগুলো দেখাই।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। চলো আমি চেষ্টা করছি হরিষা শাড়িহাটের নতুন নতুন দোকানের নতুন নতুন কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরার। চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো কোন দোকানের কি কালেকশন তোমাদের আমি দেখাচ্ছি, সেটাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসো না কেন খান্না স্টপেজেই আসতে হবে। তোমরা যদি মেট্রোয় করে আসো শোভাবাজারে নেমে অটো ধরবে, খান্নাতে নামিয়ে দেবে। এই হচ্ছে গাড়ি বারান্দা। গাড়ি বারান্দার কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তি আছে তারই তলা দিয়ে তোমরা সোজা চলে যাবে। তবে রবিবার যারা রাত্রে আসবে এই গেটটা বন্ধ থাকে, তাই তোমরা চলে যাবে সোজাসুজি সিঁড়ির কাছে। এই যে এই গেট, এই গেটটা বন্ধ থাকে, তাই তোমরা যেদিক দিয়ে যাও না কেন বলবে সিঁড়ির কাছে যাব। এই সোজা চলে যাবে, গেলেই তোমরা একটা বাম সাইডে সিঁড়ি পাবে। এই যে সিঁড়ি, এই সিঁড়ির ঠিক ডান পাশেই একটুখানি, এই যে ডান পাশেই সিঁড়ির ডান পাশে পেয়ে যাবে দুধকুমার দাকে। তোমরা বাড়িতে গিয়েও কেনাকাটা করতে পারো, যে ফোন নাম্বার দিয়েছি ওই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও।
এগুলো কত করে যাচ্ছে গো? হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো আপনার ওই 370 টাকার মধ্যে হবে।
370-এর মধ্যে হবে, তাই তো?
এগুলো হচ্ছে ভালো খাপি জিনিস এবং হয়তো বলবো এই যে এগুলো পুরো এর ওপর কাজ হয়।
মানে যারা কাজ করে বুটিকে তাদের জন্য মোটামুটি সাড়ে আঁচল নেই, মানে এরকম এক ঢালা।
এই দেখতে পাচ্ছেন, এর কোনো আঁচল নেই, কিছু নেই, এরকম একটা।
আচ্ছা, মানে মোটামুটি 350 থেকে 400-র মধ্যে এসে যাবে। আচ্ছা নাও, চলো কালার গুলো নিই, একটা কালার দেখে নাও। এগুলোর কোনো কিন্তু আঁচল নেই, এক এক ঢালা, এবং সাদাতেও হয়, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব সাদা এর পর।
সাদাতেই বেশি হয়, কালার খুব কম হয়। সব সাদার ওপর। এই আজকেই 50 পিস অর্ডার আছে, আমরা এই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসব কাজ হয়। আর এগুলো, আর এইগুলো কিন্তু আলাদা।
কোনটা?
এটা কিন্তু আমরা স্কুলের ড্রেসের মতো, এটা স্কুলের ড্রেস। এই সামনে আপনাদের দুটো স্কুল আছে,
ওই সারদা টারদার ইয়েগুলো, তাই তো? আর এটা কি বড় পাড়?
এগুলো আমাদের যেমন বস্ত্র,
এটা কি ঠাকুরের পুরো পুজোর শাড়ি? এগুলো কতর মধ্যে আসছে?
এগুলো আপনার 300-র মধ্যে হবে
300-র মধ্যে ঠাকুরের শাড়ি, সব কিন্তু 12 হাত।
সব।
আচ্ছা, আর এইটা এইটা কতর মধ্যে আসছে?
11 হাত হয়, 11 হাত,
একটু সরাও।
এই সবই 300-র মধ্যে,
এগুলো 12 হাত।
12
কালারটা একটু একটু দেখাও,
সব 300-র মধ্যে।
মানে যারা একটু কম দামের মধ্যে চাইবে তাদের জন্য, কিন্তু বাড়িতেও তো পরতে পারবে গো। এটা তোলো।
হ্যাঁ, সবাই করতে পারে,
এই চেকটাও 300।
সব 300-র মধ্যে,
এর আঁচল কোথায়?
সবই আঁচল আছে।
আচ্ছা, এইটা, এই চেকের তো অনেক কালারও আছে, তাই না?
হুম হুম।
আচ্ছা তোলো, একটা একটা করে কালার গুলো নিয়ে নি। এটা হলুদ, 300 টাকা। এ নাও, তুলো না, দুটোই হলুদ আছে। আর এই চেকগুলো
এই চেকগুলোর দাম বেশি, ওগুলো সবই আপনার 350-র মধ্যে।
350-র মধ্যে। এর আঁচলটা কিরকম আসছে দেখছি, দাঁড়াও। আচ্ছা, এরকম আসছে। এগুলো কি সব ধনেখালি তাঁত তো? আচ্ছা, এর চেকগুলো একটু বড় বড়, এর অনেকগুলো কালার আছে, দেখে নাও। কালার গুলো একটা একটা করে তুলছে দাদা, তোলো। বাহ, কালার গুলো সব দেখিয়ে দিচ্ছি, যতগুলো কালার মোটামুটি এসছে। এইগুলো, তাই তো? এইটা আবার আলাদা চেক আসছে এটা?
কোনটা? ওগুলো দামের জায়গায় একই, ওটা বড় চেক
আচ্ছা, এটা বড় চেক, কিন্তু দাম এক, 300-র মধ্যে এক।
দাম 350-র মধ্যে, সব 350-র মধ্যে।
এগুলো 350। আচ্ছা, এটা পিঙ্ক আছে, এগুলো সব 350। আর এগুলো এগুলো ও চেকগুলো শুধু ডিফারেন্স আছে না?
সবই, হ্যাঁ, এগুলো সবই আর ওই 300-র মধ্যে। এগুলো হচ্ছে এই চেকগুলোর জন্য দাম বেশি, আর এটা হচ্ছে আপনার 300-র মধ্যে।
এইটা 300-র মধ্যে। আচ্ছা আচ্ছা, মানে কাপড়ের কোয়ালিটিটাও আছে নিশ্চয়ই। ও,
পাঁচখানা আছে। এই এটা বিল হয়ে গেছে,
এই দেখে নাও, বিভিন্ন ধরনের চেক আছে।
এটা এই যে
এই সাদাটা দেখে, হোয়াইটটা, এটাও 300-র মধ্যে আছে তো? দেখে নাও, 300-র মধ্যে কালেকশন। আমাকে এইগুলো একটু দিন একটু। এটা কতর মধ্যে আছে গো?
কোনটা? এগুলো 700-র মধ্যে বলুন।
700-র মধ্যে, 650 থেকে 700। কোটকি তো?
সব
আচ্ছা, এর আঁচলটা?
আসলও করছি, সব আসলও করছি বলো।
আচ্ছা, দেখে নাও, এটা ব্ল্যাক এর ওপর আছে, দেখে নাও ব্ল্যাক এর ওপর এটা আছে কটকি, পুরোটাই আছে তো কাজ, এটা অল বডি তো।
পুরো অল বডি কাজ,
আচ্ছা, কটকি গুলো কিন্তু এক একটা রকমের আছে, হ্যাঁ সব কিন্তু একই রকম, একই রকম।
অল বডি কাজ। কিছু কিছু নকশার জায়গাটা একটু তফাৎ হবে,
হ্যাঁ হ্যাঁ, একটু তফাৎ আছে, ঠিক আছে। এটা লাল, আচ্ছা এটা চকলেট আসছে মেরুন টাইপের, দেখে নাও।
কিন্তু কাজ এক অল বডি পাবেন।
এটা হচ্ছে মেরুনের উপর, অনেক কিন্তু কালার আছে, কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। একটা এটা কিন্তু আনকমন একটু কালারটা, দেখে নাও। আচ্ছা, পুরো বডিটাই এরকম, দেখে একটু কোথায় গেল। হ্যাঁ, এটা আঁচলটা আসছে। এর আর কোথায় কালার আছে? কোথায় আপনি? 600 টাকার নিউ ধনেখালি তাঁতের কালেকশন। দেখো দুটো পাড় আছে, এদিকে আছে ব্ল্যাক আর এটা হচ্ছে অরেঞ্জ।
আপনি পেয়ে যাবেন ওই
পুরোটা কিন্তু এইরকম চেক কালেকশন আসছে। দুধ কুমারদার নতুন কালেকশন, দেখে নাও। এটা কিন্তু নতুন কালেকশন এসছে। হ্যাঁ, এটা হচ্ছে 600 টাকার কালেকশন, দেখে নাও। পুরোটাই কিন্তু এরকম চেক আসবে। আচ্ছা, এটা আর একটা কালার, এটা আর একটা কালার দেখে নাও। এগুলো কিন্তু এরকমই চেক পুরোটাই আসবে। তো এই রকম মানে দু কালারের পাড় আছে, আবার এক কালারেরও পাড় আছে। এই দেখো, এটা কিন্তু এক কালারের পাড় আসছে, দেখে নাও। বাহ, এইটাও কি ওই এই শাড়ি, কিন্তু চেকটা আলাদা, কিন্তু কালার একটাই আছে এর, আর অন্য কালার নেই।
একই এক চেকটা। এখন কালার একটাই আছে, এর কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু আলাদা দাম আছে।
950।
এইটা কিন্তু নিউ কালেকশন, দেখাও দেখাও একবার দেখাও। এটা আছে কটকি, তারপর আছে এটা কি
রেকর্ড করছি
ইকত, এটা কটকি, এটা ইকত, আর এটা আছে বুটি। পুরোটাই এরকম যাবে।
পুরোটাই এরকম।
আর আঁচলটা একটু দেখাও, আঁচলটা এই টাইপের যাবে, মানে নিচের দিকটা এটা হয়ে যাচ্ছে, তাই তো?
আঁচলটা হচ্ছে
950-র কালেকশন, দেখে নাও। এর আমি কালার দেখিয়ে দিচ্ছি, নতুন আইটেম, ইকতের সাথে কটকি, কটকির সাথে বুটি। এটা যাবে ওপর, এটা যাবে মিডিল, আর এটা যাবে নিচে। মানে এটা উল্টালে আবার এরকম দিকে বোঝা যাবে। দেখে নাও, এই যে এটা লালের ওপর যাচ্ছে, 950-র কালেকশন। এটাও দেখো অন্য বুটিতে লাভ চিহ্ন আছে, অনেকদিন পর লাভ চিহ্ন এসেছে, দেখে নাও। বাহ, এটা তো পুরো মিডিলে আছে গো, এটা আর ওপর নিচে নেই। এটাও নিউ কালেকশন, এটাও কি 950?
এটা হচ্ছে দাম বেশি আছে।
হ্যাঁ, দাম বেশি হওয়া উচিত, কারণ এটা অন্য কালেকশন আছে। এটাও ওই 950-র কালেকশন, তাই তো? লালের ওপর।
বাহ, দারুণ দেখতে, মানে পুরো নিচেটা এই টাইপের যাচ্ছে। তুলে নাও এটা একটু, এটা তিনটে মিক্সড আছে। এইটা কি আছে? এটাও ওই, ও আচ্ছা আচ্ছা, হোয়াইটের জায়গায় ওটা দিয়েছে, হোয়াইটের জায়গায় এই মাস্টার্ড ইয়েলোটা দিয়েছে, দেখে নাও। তো এই হচ্ছে ইকতের সাথে কটকি, কটকির সাথে বুটি, এগুলোর এগুলোই কালার আছে তাই তো? 950-র কালেকশন, শুধু একটা শাড়ি বাদে, ওই শাড়িটা আমি বুঝতে পারছি না কত দাম হতে পারে, তবে তোমরা এসে জেনে নিও। এই ধরনের যারা কটকি শাড়ি নিতে চাও তারা কিন্তু অর্ডার দেবে দুধকুমার দাকে, কারণ অর্ডার না দিলে এই শাড়ি কিন্তু হাটে এসে কেউ পাবে না, তাই তো দাদা? এই শাড়ি অর্ডার দিলেই পাবে। এই শাড়ি মোটামুটি কত করে যাচ্ছে?
700-র মধ্যে।
700-র মধ্যে। আচ্ছা, এই একটা কালার বিভিন্ন ইয়েতে আছে, সব কটাই একই কোয়ালিটি। কটকি দেখো পুরোটাই এরকম থাকবে, 700-র মধ্যে কালেকশন, বিভিন্ন কালার আছে দেখো, এই দেখো নতুন নতুন কালার। এটা পিঙ্কের মধ্যে আছে, দেখে নাও, এটা পিঙ্কের মধ্যে আছে, আঁচলটা এই টাইপের আসবে। 700-র মধ্যে কটকির কালেকশন দেখে নাও, বিভিন্ন কালার আছে, তবে অর্ডার দিলে তবেই নিয়ে আসতে পারবে, যদি অর্ডার না দাও কিন্তু হরিশাহাটে এই শাড়ি পাবে না। এগুলো সব অর্ডারই শাড়ি, অর্ডার দিতে হবে। অনেকগুলো কালার আছে না, 10-12টা কালার।
আপনার দামে মানে এগুলো অর্ডার হয়ে গেছে বলে আপনাকে দিতে হবে, শুধু মাত্র ছবি তুলতে করে দেখা এর পরের দিনে পেয়ে যাবেন।
হুম হুম, মানে অর্ডার দিলে তবে পাবে। আচ্ছা, লাইটের উপর যারা চাইবে দেখো এই টাইপের লাইটের উপরও পেয়ে যাবে। দেখো কটকিগুলো বিভিন্ন টাইপের আছে তাই তো? আচ্ছা, কালার গুলো কিন্তু অনেক কালার আছে, তোমরা মোটামুটি পেয়ে যাবে, দেখে নাও। আচ্ছা, এই ধরনের কটকি নিতে গেলে কি করতে হবে? তোমাদেরকে অর্ডার দিতে হবে, অর্ডার দিলে নিয়ে এসে দেবে। যারা থানের ওপর কাজ করতে চাও এরকম প্রচুর থান পাবে, কিন্তু অর্ডার দিতে হবে, অর্ডার দিলেই তবে নিয়ে এসে দেবে, নাহলে কিন্তু এগুলো পাবে না। এগুলো মোটামুটি কত থেকে আছে? এটা চেকসটা
এগুলো সবই 350 মধ্যে,
350-র মধ্যে তাই তো? যারা বুটিকের কাজ করবে তাদের জন্য। এগুলো 12 হাত তো, বড় 12 হাত দেখে নাও।
পুরো পাওয়া।
এই ধরনের থান প্রচুর পেয়ে যাবে, তবে অর্ডার দিতে হবে, অর্ডার দিলেই তবে নিয়ে এসে দেবে এই টাইপের থান, আগে থেকে অর্ডার দিতে হবে। দেখো এই কালারটাও বেশ সুন্দর, মোটামুটি 350-র মধ্যে এইসব কালার, এইসব থান চলে আসবে। এটা চেক্সের ওপর আছে, আর এগুলো প্লেন, এগুলো প্লেন, এগুলো কি ওই একই মধ্যে? কালারগুলো একটু জাস্ট ফেলুন, আমি দেখে দেখে নিয়ে নিই, ব্যাস। দেখে নাও, এই একটা কালার, এই একটা কালার, ওটা যেমন চেক্সের মধ্যে ছিল, এটা হচ্ছে সিম্পল, 350-র মধ্যে এসে যাবে। এবং 12 হাত তো প্রত্যেকটা শাড়িই হবে, দেখে নাও। বাহ, এই ইয়েটা দেখে একটু, আচ্ছা, এবার তুমি ইয়ে করে নাও, দেখে নাও বিভিন্ন থানের কালেকশন। সবুজটা একটু দেখাই, এই কালারটা বেশ ভালো লাগছে, দেখে নাও। প্রত্যেকটা কালারই ভালো না?
লাল কমলা মেরুন, এটা এইটা নাও, এই ওপরটা খুব ভালো কাপড়।
পটকি,
উপরটা সেই কাজ নয়,
ও এটা না খুললে বোঝা যায় না, ওই যে টেম্পল টেম্পল। এটা আঁচলটা পড়ো, ইয়েটা পড়ো, কুচিটা নাকি আঁচলটা?
আঁচল ওটা আছে।
কুচি পড়বে না? এগুলো মোটামুটি 550-র মধ্যে কালেকশন, মানে বা এই কালারটাও বেশ ভালো, পাটটার সাথে বেশ ম্যাচ করেছে, বুঝছেন?
আলাদা।
না না, দেখতে মানে একই না, এটা নস্যি আছে, মানে যে যেটা কালার চাইবে আর কি।
ও কি আছে?
এ নাও সব, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক।
হ্যালো, তিনটের সাথে মেরুন পাটটা পেয়েছি,
হুম
ঠিক আছে, আমি একটা মেরুন নিয়ে নেবো। আর তিনটে সব কালারগুলো নিলাম, দোকানে তো আছে, ভালো আছে আমাদের।
সব কিন্তু 500 থেকে 550-এর কালেকশন। দেখে নাও, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। বাহ, জাম কালারটাও আছে, দেখে নাও।
হ্যাঁ দেখেছি, ভরে রেখে দিই,
সব কালার গুলোই আছে না। 1150 থেকে 2000-এর হ্যান্ডলুমের কালেকশন, সরকারি হ্যান্ডলুম, তাই তো? বিভিন্ন দামের আছে, তাই পার্টিকুলার কোনটা কোন দাম দোকানে এসেই জানতে হবে। তো এই টাইপের হ্যান্ডলুমের শাড়ি দেখে নাও।
এখানে 1150 আছে না, ওগুলো আমার এখানে সরকারি
আচ্ছা দেখে নাও, এই একটা কালার, এই দেখো এই একটা কালার, সরকারি হ্যান্ডলুম শাড়ি আজকেও এসেছে। দাদা একটু গুছিয়ে নাও। এটা হচ্ছে হোয়াইট, এই হচ্ছে হোয়াইট, দেখে নাও হোয়াইটের ওপর আছে। আচ্ছা এর আঁচলটা কোথায় গেল? এইটা, এইটা আঁচলটা এরকমই আসে না? আচ্ছা একই টাইপের আঁচল,
এইটা 1150, এই তিনটে, এইটার দাম কম, এটার দাম আছে 1000, 1150।
এই দেখে নাও
এই যে তিনটে, এখানে আরো দুটো আছে।
হোয়াইটের ওপর। হ্যাঁ এটা আসছে পিঙ্ক এর ওপর হোয়াইট, দেখে নাও সরকারি হ্যান্ডলুম শাড়ি। এর আঁচলটা এই টাইপের আসবে, গর্জাস আসবে। এই দেখো দাদা এটা একটু, এটা দেখো লাল হ্যান্ডলুম মার্ক শাড়ি, লালটা সবসময়ই থাকে, দুটো পাড় আছে, ইয়েলো আর হচ্ছে কফি, দেখে নাও। একটা আছে ভায়োলেট, যারা পানা ফুল চাইবে তাদের জন্য এই কালার, দেখে নাও।
ওইটা রেখে সমুদ্রের লোক তো ওইটা রেখেছিস কেন?
হুম হুম একটা আনকমন কালার দেখে নাও।
মানে তুলে রাখবি তো।
এগুলো কিন্তু সরকারি হ্যান্ডলুম শাড়ি, 1150 থেকে 2000-এর কালেকশন, দেখে নাও। এটা আসছে আঁচল, শাড়িগুলো খুললে বোঝা যাবে। এটা পুরো বডিটা আসবে, আঁচলটা ওই টাইপের আসবে। এ একটা পিঙ্ক আসছে, দেখে নাও। এ একটা পিঙ্ক, দুটো পাড় আসছে দেখো, একটা সবুজ আর একটা ইয়েলো, আর আঁচলটা এই টাইপের আসবে, দেখে নাও। এটা পিঙ্ক আর ব্ল্যাকটা সবসময়ই থাকে। এই দেখো ব্ল্যাক, এই দেখো এটা হচ্ছে ব্ল্যাক এর সঙ্গে রেড, দেখে নাও, হ্যান্ডলুম মার্ক শাড়ি। আর এটা আসছে পিঙ্ক। এছাড়া আরো অনেক কালার আছে, কেউ যদি অর্ডার দিতে চাও এই শাড়ি কালার পেয়ে যাবে, দেখে নাও। এবার কালার কোথায় গেল? এটা কি হ্যান্ডলুম?
সবই হ্যান্ডলুম।
বাবা, এটা কত দাম আছে?
1150, ওটা তোমার ওতে 1200।
এইটা এটা মোটামুটি 1200-র মধ্যে পড়বে, দেখে নাও। দুটো পাড়।
আমি কোথা থেকে এসেছি জানেন? আমি সেই ঝাড়গ্রাম থেকে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে।
বাহ,
আমার নামটা একটু বলবেন?
আচ্ছা।
ঝাড়গ্রাম থেকে আমি।
এই যে, এই দিদি কোথা থেকে আসছেন?
ঝাড়গ্রাম থেকে এসেছি।
ঝাড়গ্রাম থেকে দুধ কুমারদার কালেকশন কিনতে আসছেন ভিডিও দেখে, দেখে নাও।
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
ওকে, thank ইউ.
হ্যাঁ, শ্যামলী দাস।
নাম কি? শ্যামলী দাস। ওকে,
আমি অনেকবার ভিডিও দেখেছি আপনার, এটাই আমি আজ Colour
আচ্ছা আচ্ছা, thank you. আর নেই দুধ কুমার দা, এইটার কালার আর নেই?
আমাকে একটু দেখান না।
আচ্ছা, এটা ব্লু আছে, 1200
তুমি তো খালি ঘেটেই যাচ্ছ।
না, আমি
টাকার মধ্যে ব্লু, দেখে নাও, হ্যান্ডলুম শাড়ি, দেখে নাও।
এটা তুলে দেবো তো, এটা দামিটা বলছি না, তুমি খালি একটা করে হাতে ধরে খানিকক্ষণ
না,
এই দেখে নাও, এগুলো কিন্তু
ধরে আছো আর তারপরে
এগুলো লোক ঘেঁটেছে। এই শাড়ি আমি বার করতে বলিনি, এগুলো আমি আমাকে, আমি যেটা ওই রানীটা বার করতে বলেছিলাম আপনাকে দাদা, যেটা করেছি সেটা
হ্যান্ডলুম শাড়ি। এটাও 1200-র মধ্যে আসছে তো,
হ্যাঁ, সবই যে কটা জিনিস।
মোটামুটি 1150 থেকে 2000-এর মধ্যে কালেকশন হ্যান্ডলুম, দেখে নাও। বাহ, এই কালারটাও দারুণ।
মাছ মন্দিরের
কোনটা আধ ঘন্টা হয়ে গেছে আপনার ঘাটা ওঠা হয়ে গেছে।
এই দেখে নাও একটা হ্যান্ডলুম মার্ক শাড়ি, দেখে নাও।
ঘাটবো নি, না না ঘাটবো নি
এটা হচ্ছে আঁচল আসছে, দেখে নাও।
আপনি অনেক দূর থেকে এসেছেন ঠিকই, কিন্তু কোনোটাই আপনি পছন্দ করতে পারছেন না।
না,
না পছন্দ,
করবোই তো।
কত দুনিয়ার লোক আমার
ওই যে দিদি আছে,
হ্যাঁ
কাপড়
ভিডিও দেখে এসেছি, দিদির ভিডিও দেখে এসে নেবো।
হ্যাঁ,
নেবো, এসেছি কেন মানে নেবো, এটা আপনি নিশ্চিন্ত থাকুন।
এগুলো সব হ্যান্ডলুম শাড়ি, দেখে নাও। এটা হোয়াইটের ওপর, দেখে নাও।
না না, নিতে হবে, এরকম তাড়াহুড়ো করলে আমি নিতে পারি না, জানেন।
আমি চেষ্টা করছি হরিষা শাড়ির হাটের যে যে দোকানগুলো মানে কালেকশন দেখাই, সেখানে কি কি নতুন কালেকশন আসে তার আপডেট দেওয়ার কিন্তু তোমাদের কাছে চেষ্টা করি। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবে। তোমরা পাশে আছো বলেই নতুন নতুন ভিডিও আনতে পারছি। চলো আজকের মতো টাটা।